আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আপনাদের অনেকে আশিক জিন আক্রান্ত, বিশেষ করে মেয়ে জাতির যারা রয়েছে, আমাদের মা বোনরা যারা রয়েছে, তারা এই জিন আক্রান্ত বেশি হয়ে থাকে। তো এই জিন আক্রান্ত আশিক জিন হতে চিরকালের জন্য মুক্তি পাওয়ার মহা তদবির। এই তদবিরটা আমি যেভাবে বলতেছি এভাবে করলে ইনশাল্লাহ আশিক জিন থেকে আপনারা রক্ষা পাবেন, বাঁচতে পারবেন। নিয়মটা হলো, নিচের আয়াত প্রতিদিন পানিতে 41 বার পাঠ করে ফু দিয়ে সকাল, দুপুর, রাতে তিন বেলা পান করিবে এবং সরিষা তেলের উপরে প্রতিদিন 33 বার পাঠ করে ফু দিয়ে উক্ত তেল গোসলের আগে এবং পরে শরীরে মালিশ করবে এবং উক্ত তেল সাদা কাপড়ে ভিজাইয়া উক্ত কাপড় নাকের কাছে আগুনে জ্বালাইবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটা, উপরোক্ত তদবিরটা এতই পাওয়ারফুল, আশিক জিন জ্বলিয়ে ছাই হয়ে যাবে এবং রোগীর উপরে ভবিষ্যতে কোনো জিনই আসর করতে পারবে না। উপরোক্ত তদবির পরীক্ষিত। এটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী আমল। আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আশিক জিন থেকে বাঁচতে পারবেন এভাবে। আর আপনাদেরকে আমলটা দেওয়া হয়েছে জিনে দুনিয়া কিতাব থেকে। এই কিতাবটা যদি কেউ নিতে চান, আমাদের থেকে নিতে পারবেন।